আপনারা কি বাড়িতে অতি সহজে লঙ্কার বীজ থেকে চারা তৈরি করতে চান? কিভাবেই বা অতি সহজে লঙ্কার বীজ থেকে চারা তৈরি করা হয়? লঙ্কার বীজ থেকে চারা তৈরি করার জন্য কোন ধরনের দানা নির্বাচন করবেন? কোন ধরনের মাটিতেই বা লঙ্কার চারা তৈরি করা হয়? সে সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরব। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে কয়টি পদ্ধতি অবলম্বন করতে বলবো সেগুলি যদি আপনারা মেনে চলেন আর আপনাকে কখনো কোনোদিনও লঙ্কার চারা বাজার থেকে কিনে আনতে হবে না। লঙ্কার দানা বসানো, সেই গাছ বড় হয়ে যাওয়া এবং সেই গাছ ফাইনাল টবে প্রতিস্থাপন করা, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ আপডেট সহ ভিডিওটিতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনার যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। লঙ্কার বীজ থেকে চারা তৈরি করার জন্য কোন ধরনের দানা নির্বাচন করবেন? আমি এখানে মূলত বাজারে যে শুকনো লঙ্কা নামে যে লঙ্কাটি বিক্রি হয় সেই লঙ্কাটি আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে খুদি লঙ্কা, বুলেট লঙ্কা বা যে কোনো রকম মানের লঙ্কার দানা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। প্রথমত আপনাদেরকে এখানে একটি কাজ করতে হবে। যে কোনো মানের বা যে কোনো ধরনের লঙ্কার বীজ থেকে চারা তৈরি করার ক্ষেত্রে সবার প্রথমে লঙ্কার বীজগুলিকে আপনাকে রৌদ্রে এক থেকে দুই দিনের জন্য খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দানাগুলিকে রৌদ্রে শুকানোর ফলে দানাগুলির জার্মিনেশন রেট অনেকটা বৃদ্ধি পাবে। কোন ধরনের মাটিতেই বা লঙ্কার দানাগুলিকে আপনারা বসাবেন? লঙ্কার দানাগুলিকে বসানোর জন্য আপনাকে এখানে তেমন কোনো রকম উপকরণ নিতে হবে না। প্রথমত মাটি তৈরির জন্য আপনারা নেবেন ফিফটি পার্সেন্ট মতো নর্মাল গার্ডেন সয়েল, এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন, এবং তার সাথে নেবেন ফিফটি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দুইটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা এই মাটিতে দানাগুলিকে বসাতে পারেন। দানাগুলিকে বসানোর আগে আমি সবার প্রথমে লঙ্কার ভিতর থেকে দানাগুলিকে সংগ্রহ করে নেব। আপনারা যখন লঙ্কার ভিতর থেকে বীজগুলিকে বার করবেন খুবই সাবধানতার সাথে বার করবেন, কারণ লঙ্কার ভিতরে দানাগুলি অনেক সময় কেটে যেতে পারে। আর একটি কথা খেয়াল রাখতে হবে, এই লঙ্কা হাতটি যেন একদমই চোখে দেবেন না, নাহলে আপনারা বাকিটা সবটাই জানেন কি হতে পারে। তো খুবই সাবধানতার সাথে করবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা বীজ খুব ভালোভাবে পরিপক্কভাবে পেকে গিয়েছে একদম। এগুলি হচ্ছে একদম ম্যাচিওর বীজ। এগুলিকে যদি আপনারা বসান সেক্ষেত্রে প্রত্যেক কটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস মিলবে।
আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা বারবার লঙ্কার বীজ বসাচ্ছেন, তবুও লঙ্কার বীজ থেকে দানা বেরোচ্ছে না। সেটি কেন হচ্ছে? সেটি হচ্ছে মূলত বীজগুলি পরিপক্ক না হওয়ার কারণে। বীজগুলি অল্প দিনের মাথায় গাছ থেকে পেরে নেওয়া হলে সেই বীজগুলি একদমই পরিপক্ক হয় না। এরপর আমরা এখানে লঙ্কার বীজগুলিকে মাটিতে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। একটি কথা খেয়াল রাখতে হবে, দানাগুলি যাতে অতিরিক্ত গায়ে গায়ে না হয়ে যায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দানাগুলি যদি বেশি একটি গায়ে গায়ে একটু বসানো হয়ে যায়, সেক্ষেত্রে যখন দানা থেকে চারা বেরোবে সেই চারাগুলি অতটা শক্তিশালী হবে না এবং সরু লিকলিকে চারা তৈরি হবে। এরপর যে মিডিয়াতে আমরা এখানে লঙ্কার দানাগুলিকে বসিয়েছিলাম সেই মিডিয়া দিয়ে আমরা লঙ্কার দানাগুলিকে খুব ভালোভাবে চাপা দিয়ে নেব। খেয়াল রাখতে হবে একটি দানাও যেন মাটির ভিতর থেকে না দেখা যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে খুব ভালোভাবে চাপা দিয়ে দিলে খুবই দ্রুত চারাগুলি বেরিয়ে যাবে। দানাগুলিকে বসানোর পর আমরা স্প্রে করে জল দিয়ে খুব ভালোভাবে মাটিটিকে ভিজিয়ে নেব। প্রথমে যেন একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না, প্রথমে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিলে সেক্ষেত্রে দানাগুলি পচে যেতে পারে। যখন দেখব মাটিটি শুকিয়ে গেছে শুধুমাত্র তখনই আমরা জল দেব। দুই দিন পর পর জল দিলেই যথেষ্ট। এটিকে আমরা রেখে দেবো একদম শেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো না পায় এবং পরিমাণ মতো জল দিয়ে যাব। তো দেখা হচ্ছে ঠিক পনেরো দিন পর। দানাগুলিকে বসানোর ঠিক পনেরো দিন পর দেখুন কত সুন্দর প্রত্যেক কটা দানা থেকে কত সুন্দর চারা তৈরি হয়েছে। এতদিন পর্যন্ত আমরা এই চারাগুলিতে পরিণত জল দিয়ে এসেছি এবং এটিকে রেখেছি একদম শেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো না পায়। এই চারাগুলি তুলনামূলকভাবে অনেকটাই ছোট। এই চারাগুলিকে তুলে বসানোর মতো এখন একদমই উপযুক্ত সময় নয়। এই চারাগুলি যখন অনেকটা বড় হয়ে যাবে সেটিকে তুলে আমরা অন্য পাত্রে প্রতিস্থাপন করব। এই চারাগুলি যেহেতু এখন মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, এই চারাগুলিকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে কমপক্ষে হালকা হালকা সূর্যের আলো পায়, তাহলেই হবে। কারণ চারাগুলি এখন দেখুন অনেকটা পাতলা, একদম রোগা। যদি এটিকে হালকা হালকা সূর্যালোক পায় এরকম জায়গায় রাখি, চারাগুলি অনেকটা মোটা হবে এবং শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। তো দেখা হচ্ছে এখন থেকে ঠিক দশ দিন পর। দেখুন বন্ধুরা, আরও ঠিক দশ দিন বা পঁচিশ দিন পর কত সুন্দর রেজাল্ট হয়েছে। প্রত্যেক কটা চারা অনেকটা বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই চারাগুলিকে এখন তুলে বসাতে পারেন বা আরও বেশ কয়েকদিন রেখে চারাগুলি যখন অনেকটা বড় হয়ে যাবে তখন আপনারা চাইলে সেই চারাগুলিকে বসাতে পারেন। এখন যদি চারাগুলিকে বসান সেক্ষেত্রে চারাগুলিকে তুলে এখন বসাতে পারেন এবং চারাগুলিকে যদি আর একটু বড় করার জন্য রাখেন সেক্ষেত্রে আপনারা চারাগুলিকে এমন জায়গায় রাখবেন যেখানে সরাসরি এক ঘন্টা সূর্যের আলো পায়, তেমন জায়গায় আপনারা চারাগুলিকে রাখার চেষ্টা করবেন। চারাগুলিকে আরও দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে এবং চারাগুলি শরীর স্বাস্থ্য ভালো করতে আপনারা চাইলে চারাগুলিতে এখন খাবার প্রয়োগ করতে পারেন। আপনারা এক থেকে দুই চিমটি মতো ভার্মি কম্পোস্ট নেবেন এবং সেটিকে এই চারাগুলির গোড়াতে আপনারা দিয়ে দেবেন এবং তারপর আপনারা জল দিয়ে দেবেন। আমি এখানে কোনো রকম খাবার প্রয়োগ করছি না, যেহেতু চারাগুলিকে তুলে আমি সরাসরি বড় পাত্রে প্রতিস্থাপন করব, তো সে কারণে চারাগুলিকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা চারাগুলিতে কত সুন্দর শিকড় গজিয়েছে।
এখন চাইলে আপনারা এই চারাগুলিকে ফার্স্ট পটিং করতে পারেন এবং ফার্স্ট পটে যখন চারাগুলি অনেকটা বড় হয়ে যাবে সরাসরি সেটিকে বড় পাত্রে প্রতিস্থাপন করতে পারেন। চারাগুলিকে বসানোর জন্য আমি যে মিডিয়া তৈরি করেছি সেটি হচ্ছে fifty percent normal garden soil এবং তার সাথে নিয়েছি থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে পাতা পচানো সার নিতে পারেন বা এক বছর পুরনো গোবর সার নিতে পারেন। এবং তার সাথে আমি বাকিটুকু নিয়েছি কোকোপিট। তো এখানে টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট নিয়েছি। কোকোপিট নিলে কী হবে, মাটিটা অনেকটা ঝুরঝুরে থাকবে, হালকা থাকবে এবং মাটিতে অনেকটা ময়েশ্চার ভাব বজায় থাকবে। লঙ্কা গাছ যেহেতু অনেকটা জল পছন্দ করে এবং মাটিটা অনেকটা ময়েশ্চার ভাব পছন্দ করে, তাই আমরা এখানে কোকোপিট মিশিয়েছি। তাই অবশ্য করে লঙ্কা গাছ বসানোর সময় আপনারা অবশ্য করে কোকোপিট মেশাবেন। চারাগুলিকে বসানোর পর আমরা চারাগুলিতে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং এই চারাগুলিকে আপনারা কিছুদিনের জন্য রাখবেন, দুই থেকে তিন দিনের জন্য রাখবেন সেটিরাই এবং তারপর আপনারা এই চারাগুলিকে সরাসরি সূর্যালোকে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এখানে কত সহজে বাজারে যে লঙ্কা বিক্রি হয় সেই লঙ্কার বীজ থেকে অতি সহজে লঙ্কার বীজ থেকে চারা তৈরি করা শিখলাম। আপনারা যদি এই পদ্ধতিগুলি অবশ্য করে মেনে চলেন, আপনারা বাড়িতে প্রচুর প্রচুর চারা নিজেরা আপনারা তৈরি করতে পারবেন। বাজার থেকে টাকা দিয়ে আর কোনো রকম চারা কেনার প্রয়োজন নেই, আপনার বাড়িতেই একদম সহজে হাতে কলমে নিজেরাই চারা তৈরি করতে পারেন। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা খুব সহজে বাড়িতে এই পদ্ধতি মেনে বাড়িতে প্রচুর প্রচুর লঙ্কা চারা তৈরি করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।